তোমরা ইউটিউব চ্যানেলে তোমরা কেন বলো তো সাকসেস হতে পারো না? তোমাদের কিন্তু এই ইউটিউব চ্যানেলে নতুন যারা চ্যানেল খোলো বা যাদের চ্যানেল খোলা আছে তারা কিন্তু এই কয়েকটা কিন্তু ভুল করে। এই ভুলগুলো কিন্তু করা চলবেই না একদম। কারণ কেন বলছি, এই ভুলগুলো কিন্তু তোমাদের করো, তোমাদের কিন্তু ইউটিউব কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু রিকমেন্ড করবে না কারোর কাছে, আর কিন্তু ইমপ্রেশনটা পাঠাবে না। তোমরা কিন্তু এই ভুলগুলো কিন্তু কোনো মতেই করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু বারোটা বেরিয়ে যাবে। তোমাদের কিন্তু আমরা পুরো হাতে ধরে কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু যাদের টেক চ্যানেল আছে কিন্তু তাদের তোমরা কি ভিডিও দেখো, যেমন আমি যেমন তোমরা যেমন আমার ভিডিও দেখো, আমিও যেমন অন্য অন্য কন্টেন্টারের কারোর ভিডিও দেখি, সেই জন্য তোমাদের কিন্তু আমি ওদের কিন্তু শিখে কিন্তু তোমাদেরকে আমি বোঝাই। তো এরকম কিছু ভুল কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু করবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কোনো গ্রোথই হবে না। যখন নতুন ক্রিয়েটাররা যখন ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করতে আসে তখন কিন্তু তাদের কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে এই পাঁচটা কিন্তু ভুল যেন না করে। তোমরা ধরো তোমরা কি চেষ্টা করো বলতো, নতুন নতুন ইউটিউবে যারা চলে আসে তাদের কিন্তু মাথায় একটাই কথা ঘোরে যে আমাকে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আর এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে তোমার লং ভিডিওর জন্য, আর শর্ট ভিডিওর জন্য করতে হবে তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হবে নব্বই দিনের মধ্যে। এই ক্রাইটেরিয়া কোনো কমপ্লিট করার চক্করে তোমাদের কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়। কি করতে হয়, তোমরা এর কাছে যাও, ওর কাছে যাও, এই ফোন নাম্বারে ফোন করো, এই ফোন নাম্বারে ফোন করো, যে সাবস্ক্রাইব বাড়া যাবে, ভিউ বাড়ানো যাবে, সেই চক্করে পড়ে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলটা বরবাদ হয়ে যাবে। বন্ধুরা তোমরা যদি এই যে ভুলগুলোর কথা বলবো বলবো এই পাঁচটা কিন্তু ভুলগুলো কিন্তু তোমাদের কিন্তু মেনটেন করতে হবে। তোমাদের কিন্তু হাতে ধরে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো তোমাদের কিন্তু মেনটেন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু তোমরা কোনোদিন সাকসেস হতে পারবে না। তোমাদের চ্যানেলটা কিন্তু আরও নিচে গ্রাউন্ড হয়ে যাবে, তোমাদের ইউটিউব কিন্তু রিকমেন্ড করবে না তোমাদের চ্যানেলটা, আর তোমাদের চ্যানেলটা কিন্তু ইমপ্রেশন না পাঠালে কিন্তু তোমাদের ভিউ আসবেও না, তোমাদের চ্যানেলটা কিন্তু একদম বরবাদ হয়ে যাবে। কিন্তু কি ভুল, সেই ভুলও কিন্তু আজকে তোমাদের কিন্তু পুরো একদম মন দিয়ে বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু যতটাই বোঝাবো তোমরা কিন্তু বুঝে নেবে, ঠিক আছে? চলো, আর ভিডিওটা যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে, তাহলে আমার ভিডিও বানাবার মোটিভেট লাগে। তো বন্ধুরা এবার হচ্ছে কথা, তোমরা কি করে ইউটিউবে ভিডিও ছাড়বে, তো তারপর যে ভুলগুলো করো সেই ভুলগুলো কি করে তোমরা মেনটেন করবে। যেমন ধরো বলছি, তোমার ধরো এই ধরো এই যে আমি ভিডিওটা বানিয়েছি, তোমরা ধরো যে ফোন থেকে ভিডিওটা তোমরা দেখছো, ধরো তোমাদের এই ফোনে কিন্তু তোমাদের জিমেল খোলা আছে, তোমাদের এই জিমেল যেহেতু খোলা আছে, তোমাদের কিন্তু এই জিমেল দিয়ে তোমাদের এই ফোনে কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু দেখলে হবে না। তোমাদের কিন্তু ভিডিওটা তোমাদের নিজের জিমেল যে যে জিমেলটা খোলা আছে তোমার ইউটিউব অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা তোমার যে ফোনটা দিয়ে তোমরা দেখছো ভিডিওটা, যে তৈরি করছো ভিডিওটা, সেই কিন্তু ভিডিওটা ওই ফোন থেকে দেখা চলবে না। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ভিডিওটা কিন্তু একদম দেখা চলবে না তোমাদের নিজের ফোন থেকে। তোমরা যদি অন্য ভিউজ বাড়াবার চেষ্টা করো বা তোমরা সাবস্ক্রাইব বাড়াবার চেষ্টা করো বা তোমার ওয়াচ টাইম বাড়াবার চেষ্টা করো, তোমাদের ফ্যামিলিতে ধরি তোমাদের ঘরেতে আরও যদি মেম্বার আছে, বাবা মা ভাই বোন পিসি জেঠু যা ফ্যামিলি আছে, তাদের ফোন থেকে তোমাদের কিন্তু ভিডিওটা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো আর তোমাদের কিন্তু ভিউজ বাড়াতে পারো। তোমার নিজের ফোন থেকে কিন্তু যে আইডিটাতে থেকে তোমার কিন্তু ইমেলটা খোলা আছে, জিমেলটা, ওই জিমেল থেকে কিন্তু তোমরা ভিডিও দেখলে হবে না। ম্যাক্সিমাম ভিডিও কিন্তু তোমরা দেখোই কিন্তু তোমাদের ফোন থেকে। এই ক্রাইটেরিয়াটা কিন্তু মানে এই যে ভুলটা কিন্তু তোমাদের কিন্তু এটা সমাধান করতে হবে। তোমাদের নিজের ফোন থেকে কিন্তু তোমাদের নিজের ভিডিও দেখা যাবে না।
এটা হচ্ছে প্রথম ভুল, এক নম্বর। তোমরা কিন্তু এটা প্রত্যেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এরকম করো, তোমাদের কিন্তু এই জন্যে চ্যানেল গ্রো হবে না। তোমাদের দু হাজার তেইশেও চ্যানেল গ্রো হয়নি, দু হাজার চব্বিশেও হবে না, আর আশা করি দু হাজার পঁচিশেও হবে না, ছাব্বিশেও হবে না, যদি না তোমাদের আমার যে কাজগুলো বলছি, যে কাজগুলো তোমাদের বারণ করছি সেই কাজগুলো না শোনো, তোমাদের কিন্তু এই কাজগুলো শুনতেই হবে। তো এইটা হচ্ছে তোমাদের প্রথম ভুল। আর বন্ধুরা দ্বিতীয় ভুল হচ্ছে তোমাদের বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের কিন্তু কমেন্টে ঢুকে তোমরা কিন্তু তোমরা কিন্তু স্প্যাম কিন্তু কমেন্ট করে আসছো। যেমন তোমার কমেন্ট করে আসছো আমার চ্যানেলটা ঢুকে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এরম কিন্তু স্প্যাম কিন্তু করা চলবে না, তাহলে কিন্তু ইউটিউবের চোখে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলটা কিন্তু খারাপ হয়ে যাবে, তোমরা কিন্তু আর ইউটিউব কিন্তু রেকমেন্ড করবে না তোমাদের চ্যানেলটা। তোমাদের কিন্তু ধরো ভিডিও ধরো তো তোমাদের কন্টেন্ট ক্রিয়েটারের ওপরে তোমাদের ধরো আমার ধরো আমি যেমন কন্টেন্ট ক্রিয়েটার একটা, কিন্তু আমার ধরো তো ওপরে তো আরো অনেক কিছু আছে, অনেক বড় বড় স্যার আছে, যেমন ইউটিউব বলে বাবাজি আছে স্যার, ওরা কিন্তু আমার বিবস্ত আমি বড় পূর্ণ ভক্ত, যেমন মনোজ দে আছে, যেমন টেকনিক্যাল গুরু আছে, অনেক কিন্তু এরকম কন্টেন্ট ক্রিয়েটার আছে। কিন্তু তাদের ধরো চ্যানেলের ভেতরে ঢুকে গিয়ে তুমি তোমার ভিডিও লিঙ্ক দিয়ে আসো, সেটাও কিন্তু স্প্যাম, সেটাও কিন্তু করা যাবে না, সেটাও কিন্তু ইউটিউবের কিন্তু একটা রুলস, কিন্তু সেটাও কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু বরবাদ করে দেবে কিন্তু ইউটিউব, ঠিক আছে। যখন তোমার ইউটিউবে তোমার চ্যানেলটা কিন্তু যখন এরম করবে তো কিন্তু ইউটিউবের কাছে কিন্তু তোমার অ্যালগোরিদমের কাছে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু ওর সামনে চলে আসবে, কিন্তু তখন তোমার চ্যানেলটা কিন্তু আর গ্রোথ করবে না, তোমার চ্যানেলটা কিন্তু খারাপ হয়ে যাবে। তুমি যতই হাজারটা দু হাজারটা তিন হাজারটা ভিডিও দাও কেন, ভিডিও দাও না কেন, তোমার কিন্তু চ্যানেলটা কিন্তু খারাপ হয়ে যাবে, তোমার চ্যানেলটা কিন্তু গ্রোথ করতে পারবে। তোমরা কিন্তু স্প্যাম কমেন্ট করা বন্ধ করো। তোমরা যদি একবার কিন্তু ইউটিউবে যদি আওতায় পড়ে যাও যে স্প্যাম কমেন্ট করছো, তোমাদের চ্যানেলটা যদি ধরা পড়ে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু আর কিন্তু বাঁচানো যাবে না, তোমাদের চ্যানেলটা কিন্তু একদম কিন্তু খারাপ হয়ে যাবে, আর কিন্তু কিছু লাভ নেই তোমাদের কিন্তু এত পুরো খেটে যে তোমরা খাটছো পুরো কিন্তু বৃথা হয়ে যাবে পুরো খাটাটা। এবার বন্ধুরা নেক্সট যেটা আমি যেটা বলবো, নেক্সট যেটা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এইটা কিন্তু ছোট ছোট ক্রিয়েটাররা কিন্তু সবাই করে থাকে, এই যে ভিউ বাড়াবার চক্করে, যে সাবস্ক্রাইবার বাড়াবার চক্করে তোমরা পুরো তোমাদের চ্যানেলটাকে কিন্তু বরবাদ করে ফেলো। এই যে তোমরা তোমাদের যে দেখো এখন কিন্তু অনেক ডিলার হয়ে গেছে, দেখবে তোমাদের কিন্তু ফেসবুকে বা ইউটিউবে দেখতে পাবে, তোমাদের কিন্তু সাবস্ক্রাইবার ফেক সাবস্ক্রাইবার বাড়াবার জন্য কিন্তু অনেক কিন্তু ফোন নাম্বার দেয় তোমাদের। কিন্তু তুমি ধরো ধরো যা বড় বড় ক্রিয়েটারের চ্যানেলে তুমি যে এই যে কমেন্ট করে আসো যে যে আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করো, ওরা কিন্তু এই চ্যানেলগুলো দেখে দেখে তোমাদের কিন্তু এস এম এস করবে। ওই এস এম এস করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার কাছে একটা এস এম এস যাবে, এস এম এস গেলে কিন্তু তোমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারবে, তোমাদের কিন্তু ওরা কিন্তু চ্যানেলটাকে তোমাদের কি তোমরা কিন্তু ভিউ পেয়ে যাবে, কিন্তু সাবস্ক্রাইবও দিয়ে দেবে, কিন্তু তোমাদের কিন্তু এটা করে লাভ হবে না। তোমাদের ধরো একটা ধরো সাবস্ক্রাইবার, তুমি ধরো একটা ভিডিও তৈরি করেছো, প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, ধরো তোমরা এক তুমি একটা ভিডিও কি ধরো তোমরা একটা ভিডিও তৈরি করেছো, সেই ভিডিওটা ধরো আমি দেখছি, তো ধরো আমি দেখছি মানে আমার কিছু কাজে লাগলো, এবার কাজে লাগলো তো তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে রাখলাম। এবার যে বলছি যেটা, ধরো তোমরা যে সাবস্ক্রাইব কিনবে বা ভিউ কিনবে, সেই ভিডিওটার মধ্যে কিন্তু তোমরা কিন্তু চ্যানেল যে সাবস্ক্রাইবগুলো যে তোমরা কিনলে সেগুলো কোনো কোনো কাজে লাগবে না। তোমরা যখন নেক্সট যদি কোনো ভিডিও ছাড়ো, তোমাদের কিন্তু ওই ভিডিও কিন্তু কোনো ভিউ আসবে না, তাহলে কি তোমাদের কিন্তু ওই সাবস্ক্রাইবারগুলো যে ভিউগুলো পেয়েছো সেগুলো কিন্তু ডেড ডেড সাবস্ক্রাইবার পেয়ে গেছো, কিন্তু তোমাদের কিন্তু কোনো চ্যানেলে কাজে লাগবে না। সেই ক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু খারাপ হয়ে যাবে। এখানে বলছি তোমরা এই কমেন্টে ফেক কমেন্টগুলো করা বন্ধ করো, তোমাদের চ্যানেল কিন্তু গ্রোথ হবে। তুমি তোমাদের ভিডিওর কন্টেন্ট তোমরা তৈরি করে প্রত্যেকদিন আপলোড করো। তোমাদের কিন্তু প্রত্যেকদিন আপলোড করার পরে কিন্তু তোমাদের যে দুটো ভিউজ যদি পাও, তুমি দুটো ভিউজ তোমার কিন্তু কাজে লাগবে। দুজন যদি দেখে দুজনই কিন্তু তোমাদের ভিউজটা কাজে লাগবে, কিন্তু ভিউজগুলো দেখছে ওর কিন্তু কাজে লাগছে। তুমি যে ভিডিওগুলো যে ভিউজগুলো কিনে তোমরা যে তৈরি করছো বা সাবস্ক্রাইব যে কিনে করছো, যে দু হাজার টাকা চার হাজার টাকা খরচা করে যে তোমার সাবস্ক্রাইব কিনছো, এগুলো পুরো ডেড সাবস্ক্রাইবার, এগুলো তোমাদের কোনো কিন্তু কাজে লাগবে না। তুমি যদি ধরো ভিডিও বানাচ্ছ, যখন ভিডিও আপলোড করছো, সেই সাবস্ক্রাইবারগুলো তোমরা দেখবে না, ওইগুলো হচ্ছে ডেড সাবস্ক্রাইবার, এইগুলো কিন্তু তোমরা করা বন্ধ করো। এবার হচ্ছে নেক্সট নেক্সট যেটা বলবো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের কিন্তু মেনটেন করতেই হবে তোমরা যদি চ্যানেলটাকে বাঁচাতে চাও তো। ডেলি কনসিস্টেন্সি তোমাদের কিন্তু এটা মেনটেন করতেই হবে। প্রত্যেকদিন তোমাদের কিন্তু ভিডিও আপলোড করতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে, কিন্তু তোমাদের প্রত্যেকদিন রেগুলার কিন্তু মেনটেন করে কাজ করতে হবে, তবেই তোমরা যদি সাকসেস হও ইউটিউবেতে। এইটা কিন্তু তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে। তোমাদের কিন্তু ডেলি কনসিস্টেন্সি মেনটেন করতেই হবে, তাহলে কিন্তু ইউটিউবে তোমরা কাজ করতে পারবে। যে এই চারটে তোমাদের দেখো, চারটে তোমাদের কিন্তু এই ভুলগুলো বোঝালাম, তোমরা কিন্তু এই চারটে তোমাদের নতুন নতুন যারা ইউটিউবার হয়েছো বা তোমরা যারা ইউটিউব দু হাজার তেইশে খুলেছো, তাদের এখনো চ্যানেল গ্রো হয়নি, তোমরা কিন্তু এই যে চারটে জিনিস বললাম, এই চারটে জিনিস মাথায় রেখে কাজ করো, তোমাদের চ্যানেল কিন্তু গ্রো হবে। নাহলে কিন্তু তুমি যতই যা কিছু করে নাও, তোমাদের কিন্তু চ্যানেলটা বাঁচাতে পারবে না। তোমরা কিন্তু এই চ্যানেলের চক্করে তোমরা বড় বড় ক্রিয়েটারদের এস এম এস করবে, মেসেজ করবে, কোনো লাভ হবে না, তারা কোনো রিপ্লাই দেবে না তোমাদের। সেই জন্য বলছি, হাতে ধরে বোঝাচ্ছি, যে ভুলগুলো ছোটো ছোটো ক্রিয়েটাররা করে সেইগুলো না করো, তার জন্যে বোঝানো। তোমরা কিন্তু নিজেদেরই পায়ে নিজেরাই কুড়ুল মারো, কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু এই জন্যে খারাপ হয়ে যায়। যে ট্রিকগুলো তোমাদের কিন্তু আজকে প্র্যাকটিস প্র্যাকটিক্যাল বোঝাবো, সেই ট্রিকগুলো কিন্তু তোমরা কিন্তু ইউজ করো তোমাদের চ্যানেলের মধ্যে। দেখো তোমাদের কিন্তু যে চ্যানেলটাও যেটা খারাপ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কিন্তু সেই চ্যানেলটাও কিন্তু তোমাদের ঠিক হয়ে যাবে। আর না যদি ঠিক করতে পারো, তোমরা কোনোদিন সারা লাইফে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারবে না। বন্ধুরা, তোমরা যখনই পারছো না ডেলি কনসিস্টেন্সি মেনটেন করতে, তখন তোমরা কি করছো বলো তো, তোমাদের চ্যানেলের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা কিন্তু তোমরা চেঞ্জ করে ফেলছো। সেই চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলে কিন্তু এফেক্ট পড়ছে। তোমরা যে বেসিকে যে ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরিতে কিন্তু কাজ করতে থাকো। এটা কিন্তু পাঁচ নম্বর টিপস, ঠিক? এটা কিন্তু নেক্সট যেটা বলবো সেটা কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এইটাও কিন্তু তোমাদের সব কটাই কিন্তু ইম্পর্টেন্ট। তখন এক নম্বর রুলস বললাম যেটাও ইম্পর্টেন্ট, দু নম্বর বললাম এটাও ইম্পর্টেন্ট, তিন নম্বর বললাম এটাও ইম্পর্টেন্ট, চার নম্বরটা শোনালাম এই কিছুক্ষণ আগে, এইটাও ইম্পর্টেন্ট। আর যেটা শোনাবো এখন নেক্সট পাঁচ নম্বর, এইটা হচ্ছে তোমাদের কি বলতো ডেলি কনসিস্টেন্সি বললাম তোমাদের চার নম্বরটা, এইটাও কিন্তু সেমই তোমাদের করতে হবে, ডেলি কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। তোমাদের কিন্তু প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে। আপলোড করলে এবার কি বলতো, ভিডিও আপলোড করার পর তোমরা যখন দেখছো দশ পনেরোটা বা কুড়িটা বা তিরিশটা ভিডিও ছাড়ার পর তোমাদের চ্যানেলে কিন্তু পাঁচটা দশটা ভিউ আসছে, তোমরা কিন্তু ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলো।
ওই কিন্তু ক্যাটাগরিটা চেঞ্জ করলে হবে না। তোমাদের যে বেসিকে যে ক্যাটাগরিতে অনুযায়ী কাজ করছো সেই কিন্তু তোমাদের বেসিকে ক্যাটাগরিতে কাজ করতে হবে। তোমাদের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করলে হবে না, ভিডিওর মধ্যে ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করলে হবে না, তাহলে কিন্তু তোমরা কিন্তু চ্যানেলটা বরবাদ হয়ে যাবে। যেটাও ভিউ পাচ্ছ সেটাও পাবে না। এই যে দশটা পনেরোটা পনেরো করে ভিউ পাচ্ছ তো সেটাও পাবে না। তোমরা যদি ক্যাটাগরি ধরো তোমরা তোমাদের চ্যানেলটা তোমাদের ধরো ছ মাস তোমরা ক্যাটাগরি টেক ক্যাটাগরি কাজ করছো, আমি সাপোজ তোমাদের বোঝাচ্ছি, আমি আমার চ্যানেলের দিক দিয়ে বোঝাচ্ছি, তোমরা ধরো সাপোজ টেক চ্যানেলে কাজ করছো, ছ মাস এক বছর কাজ করেছো, ভিউ পাচ্ছ না, তোমাদের কিন্তু আপলোড দেড়শোটা দুশোটা কিন্তু ভিডিও লং ভিডিও আপলোড হয়ে গেছে, শর্ট ভিডিও কিন্তু তোমাদের গোটা চল্লিশটা পঞ্চাশটা আপলোড হয়ে গেছে। আপলোড করার পর যখন দেখছো ভিউ আসছে না, এবার কি করতে হবে, ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। তোমাদের কিন্তু এইটাই কিন্তু ভুল, এইটা কিন্তু কোনোদিন করবে না, ক্যাটাগরি কোনোদিন চেঞ্জ করবে না। যা ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরিতেই তোমাদের ক্যাটাগরিতে মেনটেন করে কাজ করবে। তোমাদের আজকে না হলেও এক বছর পরে গিয়েও কি তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ হবে, তোমাদের চ্যানেলটা কিন্তু গিয়ে চ্যানেলটা ফিরে আসবে, আর নাহলে কিন্তু ফিরে আসবে না। বুঝতে পেরেছো? পুরো প্র্যাকটিক্যাল বোঝালাম। উফ, বিভৎস গরম গাইস, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো একটু সাপোর্ট করো ভাইকে। আর এখন দেখো দেড়টা বাজে, বিভৎস গরম আমাদের এখানে হাওড়ায়, ঠিক আছে। কালকে আমাদের এখানে একটুখানি বৃষ্টি হয়েছে, একটুখানি নয় খুব মুষলধারে বৃষ্টি হয়েছে। তো যেহেতু আজকে একটু ঠান্ডা আছে, একটু রেহাই, তাও দেখতে পাচ্ছ আমি ভিডিও বানাতে বানাতে কিন্তু ঘেমে চান করেই যাচ্ছি, তো তোমাদের জন্যই করছি, তো একটুখানি ভাইকে সাপোর্ট করো, আর কি বলবো। চলো ভিডিওটা এত অবধি, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে, ভাইয়ের চ্যানেলে নিজের মনে করে যা যা করতে লাগে করে দিও। আর ভিডিওটা যদি কোনো তোমাদের হেল্প মনে হয়, আমি কোনো হেল্প করেছি, তো যা যা করতে লাগে করে দিও। তো চলো নেক্সট কন্টেন্টে দেখা করছি, টাটা।